আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো তোমাদের জন্য কিছু ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট আমার ভয়েস অ্যাড, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো ফুল দেখো, আর আমি কিছু কথা বলতে চাই, সেই কথাগুলো একটু মন দিয়ে শুনে নাও, দরকার লাগতে পারে তোমাদের। যারা এখনও পর্যন্ত মেহেন্দি জানো না, মানে করতেই পারো না মেহেন্দি, কীভাবে মেহেন্দি ধরতে হয়, মেহেন্দি কেমনভাবে করব, মেহেন্দি কিছুটা করে নিয়ে ডিজাইন ভুলে যাচ্ছি, এরকম মাথায় আসে না, তাদের জন্য এই ভিডিওটা। তো এখনও পর্যন্ত যারা মেহেন্দি করতে পারো না, কারোর আশায় বসে থাকো মেহেন্দি করে দেবে, কোনো ওকেশান হোক কিংবা ওকেশান ছাড়াও মেয়েদের হাতে মেহেন্দি থাকাটা অনেকই জরুরি। মানে মেহেন্দি থাকলে একটা কি মেয়ে মেয়েদের হাতে একটা মেহেন্দি থাকা মানে একটা সৌন্দর্য, ছেলেদের মতো হাত লাগে না হলে মেহেন্দি না থাকলে। তো যারা এখনও পর্যন্ত মেহেন্দি করতেই পারো না, আমিও এরকম করতে পারতাম না, তো আমিও মেহেন্দি শিখে নিয়েছি। তো যাই হোক, তোমরা ক্লাস মানে কোনো ক্লাস নো অ্যাটেন্ড না করেও তোমরা আমার ভিডিওতে সম্পূর্ণভাবে যেমন মেহেন্দি একেবারে মেহেন্দি আর্ট হতে হবে এরকম কোনো মানে নেই আমার কাছে। মেহেন্দি নিজের হাতে করতে পারলেই হবে, এটাই আমার কাছে যথেষ্ট। সবার কাছে এটা হয় না, আশা করি আমার কাছে এটা যথেষ্ট। মেহেন্দি আমি নিজে থাকতেই যেন করতে পারি আমার নিজের হাতে, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে। তো যারা এখনও পর্যন্ত মেহেন্দি করতে পারো না তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এর পরের নেক্সট ভিডিওতে আমি কেমনভাবে মেহেন্দি করি, কীরমভাবে মানে কিসে করছি মেহেন্দি, I mean mehndi প্রথমে শিখতে গেলে কেমনভাবে কাতে আমি করব মেহেন্দি, নিজের হাতে করব না কোনো একটা খাতায় করব না কিসে করব, আমি তেমনভাবে পুরো ডিটেলস তোমাদের বলে দেবো। এরকমভাবে কোনো ডিটেলস আজ পর্যন্ত আমি দেখিনি, আমি নিজেও চেষ্টা করেছি জানার, কিন্তু আজ পর্যন্ত কোনো এরকম ডিটেলস বলেইনি যে এরকমভাবে এতে মেহেন্দি করতে হবে, ওতে মেহেন্দি করতে হবে। কিছুটা বলে কিছুটা বলেনি। কিন্তু আমার ভিডিওটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের পাই টু পাই পুরো ডিটেলস বলে দেবো। জাস্ট তোমরা যদি আমাকে একটা কমেন্ট করে দাও, তাতে আমি আরও বেশি খুশি হব। আমি আরও বলে দেবো যা যা তোমাদের পুরো এ থেকে জেড, তোমরা যা বলবে সব আমি পাই টু পাই আমি বলে দেবো, যে আমি কী আমি যেটা করবো আমি সেইটা বলে দেবো। এর বাইরে যদি কিছু জিজ্ঞাসা করো সেইটা আমি চেষ্টা করবো বলার। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো। জলদি নেক্সট ভিডিওতে আমি মানে জলদি জলদি আনার চেষ্টা করবো যে আমি মেহেন্দি কেমনভাবে করছি, কাতে মেহেন্দি করছি, কেমনভাবে শিখতে হয়, আমি সব কিছু বলে দেবো তোমাদের। মেহেন্দি কোন কেমনভাবে করতে হয়, নিজের হাতে করার জন্যই যথেষ্ট, ঠিক আছে। তো আমার ভিডিওটা তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও। তো এই ভিডিওটা তোমরা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও।